এখন SIR চলছে, এই SIR এর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। তবে উল্লেখযোগ্য খবর হলো, খসড়া ভোটার তালিকায় নাম থাকবে এটা ঠিক, তারপরেও এ রাজ্যের প্রায় 40 লক্ষ মানুষকে শুনানিতে হাজিরা দিতে হবে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ তারা এনুমারেশন ফর্ম ফিল করেছেন, জমা দিয়েছেন, 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, অথবা যে সমস্ত আত্মীয়ের নাম দেওয়ার কথা সেই সমস্ত নাম তারা দিতে পারেননি। এই সমস্ত ব্যক্তি প্রায় 40 লক্ষের মতো এই রাজ্যে। এবং 16 তারিখে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে তাদের নাম থাকলেও তাদেরকে আলাদা করে নোটিশ করা হবে ERO দপ্তর থেকে এবং শুনানিতে ডাকা হবে। শুনানিতে হাজিরা দিয়ে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা এখানকারই ভোটার। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে 7 কোটি 60 লক্ষেরও বেশি, অর্থাৎ শতাংশের হিসাবে 99.23% এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশন করা হয়ে গেছে। ম্যাপিং না হওয়া ভোটারের সংখ্যা 49,54,541 জন। এর মধ্যে মৃত, স্থানান্তরিত বা অনুপস্থিত ভোটারও আছে। মৃত, স্থানান্তরিত বা অনুপস্থিত ভোটার যারা রয়েছেন তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ যাবে, এটা প্রায় নিশ্চিত। এই যে 40 লক্ষর মতো ভোটারকে শুনানিতে হাজিরা দিতে হবে, এখানে যে বিষয়টি হলো তারা এনুমারেশন ফর্ম ফিল করেছেন, জমা দিয়েছেন, এটা ঠিক। 2002 সালে ভোটার লিস্টে নাম তাদের নেই, আবার পরিবারের কারো নামও তারা সংযুক্ত করতে পারেননি। অর্থাৎ নিচের যে অংশটি ছিল বাম দিক এবং ডান দিক, সেই অংশটি পূরণ না করে তারা এনুমারেশন ফর্ম জমা করেছিলেন। এবার যেহেতু তারা এনুমারেশন ফর্ম জমা করেছেন তাই খসড়া ভোটার তালিকায় তাদের নাম থাকবে, কিন্তু 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তাদেরকে সাবমিট করতে হবে শুনানিতে এবং প্রমাণ করতে হবে তারা এখানকারই ভোটার। 2025 সালে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে তাতে সর্বশেষ অর্থাৎ শেষ মেশ যে কত লক্ষ ভোটারের নাম বাদ যাবে সেটা কিন্তু আলাদা করে জানা যাবে এবং সেটা সময়ই বলে দেবে। অর্থাৎ 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, তারপর আবার হিয়ারিং হবে। হিয়ারিং অর্থাৎ শুনানিতে সেখানে তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে যে তিনি ভারতীয়। তারপরে আবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে এবং চূড়ান্ত ভোটার তালিকা যখন প্রকাশিত হবে তখনই পরিষ্কারভাবে জানা যাবে রাজ্যে মোট কত ভোটারের নাম বাদ যাচ্ছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময়কালে এই যে 40 লক্ষ মানুষ যারা এনুমারেশন ফর্ম জমা করেছেন এটা ঠিক, তারপরেও তাদেরকে শুনানির মুখোমুখি হতে হবে। এটা নিশ্চয়ই একটা বড় খবর এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে এবং 40 লক্ষ মানুষকে যথাযথ নথি দিয়েই প্রমাণ করতে হবে তারা ভারতীয়। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রাখছি। নমস্কার।